বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বিভিন্ন ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম এবং শুভ সকাল। আপনারা জানেন, গত 3/1/2025 খ্রিস্টাব্দ তারিখ শুক্রবার বিজিবি সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্সের গ্রাউন্ড ফ্লোরে ক্রাউন ডায়মন্ড অ্যান্ড জুয়েলার্সের শোরুমে বেলা অনুমান 1 ঘটিকায় স্বর্ণালঙ্কার চুরির একটি ঘটনা ঘটে এবং সেই ঘটনার প্রেক্ষিতে ধানমন্ডি থানায় একটি মামলা রুজু হয়। মূলত শুক্রবার জুম্মার দিন শোরুমের কর্মচারী তারা যখন নামাজে যায়, শাটারটা টেনে তালাবদ্ধ করে রেখে যায়, তখন একটি সংঘবদ্ধ চোর দল সেখানে এসে তালা কেটে চুরির ঘটনাটি সংঘটন করে। উক্ত ঘটনায় মামলা রুজু হয় এবং এর প্রেক্ষিতে থানা পুলিশের পাশাপাশি ডিবি ঘটনায় জড়িতদের গ্রেপ্তার এবং লুণ্ঠিত স্বর্ণালঙ্কার উদ্ধারের ব্যাপারে তদন্ত আরম্ভ করে। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ ঘটনাস্থল হতে ক্লু হিসাবে শুধুমাত্র একটি ভিডিও ফুটেজ সংগ্রহ করে। ভিডিও ফুটেজ পর্যালোচনায় আমরা দেখতে পাই, এক অভিনব পদ্ধতিতে শোরুমের শাটার কেটে ভিতরে প্রবেশ করে মাত্র 8 মিনিটের মধ্যে স্বর্ণালঙ্কার সহ সংঘবদ্ধ চোরাই দল পালিয়ে যায়। এক্ষেত্রে একজন একটি চাদর দিয়ে শেড তৈরি করে, চাদর নাড়াচাড়া করতে থাকে, চাদরের আড়ালে অপর একজন দ্রুত তালা কেটে শাটার কেটে ভিতরে প্রবেশ করে। তৃতীয় যে ব্যক্তি শোরুমের ভিতরে প্রবেশ করে তিনি আনলকড ডিসপ্লে হতে স্বর্ণালঙ্কার বের করে একটি হ্যাভারসেক ব্যাগে ভর্তি করে দ্রুত পালিয়ে যায়। এছাড়া আরও কয়েকজনকে শোরুমের প্যাসেজে ঘোরাঘুরি করতে দেখা যায়। ভিডিও ফুটেজে প্রাপ্ত ছবির সাথে প্রযুক্তিগত বিশ্লেষণ এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ডিবি পুলিশ গত 9/1/2025 তারিখ হতে অভিযান পরিচালনা আরম্ভ করে। এরই ধারাবাহিকতায় অভিযান চলাকালীন কক্সবাজার হতে চট্টগ্রামে আসার পথে মোহাম্মদ রুবেল 28 নামে একজনকে গ্রেপ্তার করা হয়। তার স্বীকারোক্তি মূলে পরবর্তীতে কুমিল্লা জেলার বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে শফিক ওরফে সোহেল নামে অপর আরেকজনকে গ্রেপ্তার করা হয়। তাদের স্বীকারোক্তি মূলে কুমিল্লা জেলার একটি জুয়েলারির দোকান হতে 28 ভরি 14 আনা চুরি যাওয়া স্বর্ণালঙ্কার এবং 21 ভরি 10 আনা চুরি যাওয়া স্বর্ণালঙ্কারের গলিত স্বর্ণ উদ্ধার করা হয় এবং সেখান থেকে সাদ্দাম হোসেন নামে অপর এক ব্যক্তি, বয়স 31, তাকে গ্রেপ্তার করা হয়। এক্ষেত্রে মোট 3 জন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে এবং এ পর্যন্ত 50 ভরি 8 আনা স্বর্ণ উদ্ধার করা হয়েছে।
ঘটনার সাথে সংশ্লিষ্ট চক্র সম্পূর্ণরূপে শনাক্ত করা সম্ভবপর হয়েছে। চক্রের অন্যান্য সদস্য গ্রেপ্তার এবং অবশিষ্ট স্বর্ণালঙ্কার উদ্ধারের জন্য অভিযান এবং অন্যান্য কার্যক্রম অব্যাহত রয়েছে। ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ ডিএমপি মিডিয়া সেন্টারে আজকের এই ব্রিফিংয়ে উপস্থিত থাকার জন্য আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।
এই চক্রের সাথে কতজন জড়িত শনাক্ত করতে পারছেন আপনারা, এবং এই চক্রটি কতদিন ধরে এই ধরনের কাজ করছে?
মূলত এই সীমান্ত সম্ভারের যে ঘটনাটি, এই ঘটনার সাথে প্রাথমিকভাবে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে ৮ থেকে ৯ জনের সম্পৃক্ততা আছে এবং তাদের স্বীকারোক্তি মূলে আমরা ম্যাক্সিমাম সবারই আমরা আইডেন্টিফাই করতে পেরেছি। তা আমরা আমাদের অভিযান অব্যাহত রাখব। অভিযান অব্যাহত রেখে তাদেরকে গ্রেপ্তার করে অবশিষ্ট স্বর্ণালঙ্কার উদ্ধারের ব্যাপারে আমাদের কার্যক্রম চলমান থাকবে।
এর আগেও সেখানে একবার চুরির ঘটনা ঘটেছে। আপনি কি মনে করেন যে এই চুরির সঙ্গে ওই শপিং এর কোনো নিরাপত্তা রক্ষী জড়িত?
এটা তদন্ত কার্যক্রম চলছে। তদন্তের এ পর্যায়ে আমরা আপাতত যে চক্রটি পেয়েছি, এরা আসলে অভ্যাসগতভাবেই চুরির সাথে সম্পৃক্ততা আছে। যারা গ্রেপ্তার হয়েছে ইতোপূর্বে, আমাদের কাছে এ পর্যন্ত যে ডেটাবেস, সেই ডেটাবেস থেকে আমরা যেটা পেয়েছি যে একজনের বিরুদ্ধে ১৩টি মামলা, আরেকজনের বিরুদ্ধে ৯টি মামলা আছে। অর্থাৎ এরা বিভিন্ন স্থানে সোনার দোকান চুরি এবং মোবাইলের দোকান চুরির ঘটনায় ইতোপূর্বে জেলে গিয়েছে, ধরা পড়েছে, গ্রেপ্তার হয়েছে, এ ধরনের তথ্য প্রাথমিকভাবে বেরিয়ে এসেছে। তাই এই চক্রের সাথে অন্য কারো সংশ্লিষ্টতা আছে কিনা সেটি তদন্ত সাপেক্ষের বিষয়। আমরা তদন্ত সাপেক্ষে সেটা প্রাপ্ত তথ্যের ভিত্তিতে পরবর্তীতে আমরা সেটা যাচাই বাছাই করে আমরা সেটা বের করার চেষ্টা করব যে এর সাথে অন্য কারো কোনো সংশ্লিষ্টতা আছে কিনা।
ভাই, রাজধানীতে ইদানিং দেখছি হুট করেই ছিনতাই এবং চুরির ঘটনা অনেক বেশি বেড়ে গিয়েছে। তবে এই ছিনতাই এবং চুরির অধিকাংশ বিষয় থানা পর্যন্ত আসে না, এবং আসলেও কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি খুবই অনেক ক্ষেত্রে মামলা যে নেয়ার বিষয়টি সেটি নেওয়া হয় না, এবং অনেক ক্ষেত্রে অনেক অভিযোগ থাকে যে মামলা নেয়ার ক্ষেত্রেও কিছুটা গড়িমসি করে। তো এই চুরি এবং ছিনতাই থামানোর জন্য আপনাদের আসলে পদক্ষেপগুলো কি হবে অথবা কি নিচ্ছেন আপনারা?
আসলে এক্ষেত্রে আমরা একটা পরিসংখ্যান একটু উল্লেখ করতে চাই। মূলত যেটা যে আপনি যেটা বলেছেন ছিনতাই এবং চুরি, ছিনতাইয়ের ক্ষেত্রে আমাদের যেটা যে আমাদের ইতোমধ্যে বিভিন্ন জায়গায় চেকপোস্ট বসানো হয়েছে এবং চেকপোস্টের সংখ্যা বাড়ানো হয়েছে, টহল কার্যক্রমও বাড়ানো হয়েছে, গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে এবং আমাদের যে ক্রিমিনাল ডাটাবেস, সেই ডাটাবেস অ্যানালাইসিস করে তাদের যে চক্র, সেই চক্রের নামধাম শনাক্ত করে আমাদের অভিযানের কার্যক্রম চলমান রয়েছে এবং বিভিন্ন অপরাধ প্রবণ এলাকা, সেই অপরাধ প্রবণ এলাকায় আমরা সোর্সের মাধ্যমে সেখানে অপারেশন পরিচালনা করছি। সেক্ষেত্রে ডিবি পুলিশ এবং থানা পুলিশ যৌথভাবে এই অভিযান পরিচালনা করছে। এ পর্যন্ত যেটা যে আমরা প্রিভেন্টিভ মেজার হিসাবে যে কার্যক্রমগুলো গ্রহণ করেছি, তাতে অক্টোবর মাসে আমাদের যে পরিসংখ্যান, তাতে আমরা ৯৮ জন ছিনতাইকারীকে আমরা গ্রেপ্তার করেছি এবং নভেম্বর মাসে আমরা ১৪৮ জন, ডিসেম্বর মাসে ৫৬৪ জন এবং জানুয়ারির অদ্যাবধি এ পর্যন্ত ৩৭৪ জনকে আমরা বিভিন্ন স্থান থেকে গ্রেপ্তার করেছি। তাই কার্যক্রম চলছে। আমরা আশা করি যে গ্রেপ্তারের মাধ্যমে যখন তারা আইনের আওতায় চলে আসবে এবং বিভিন্ন মামলায় যখন তারা থাকবে, ছিনতাইকারীর সংখ্যা যখন কমে আসবে, তখন এই সংখ্যাটা ধীরে ধীরে কমে আসলে পরে আমরা এটা থেকে একটা পরিত্রাণ পাবো, ভালো একটা অবস্থায় যেতে পারবো।
সম্প্রতি রাজধানীর এলিফেন্ট রোডে দেখা গেছে যে দুজন ব্যবসায়ীকে চাপাতি দিয়ে কোপানো হচ্ছে প্রকাশ্যে মানুষের সামনে।
প্রকাশ্যে।
আসলে এই ঘটনায় কোনো মামলা হয়েছে কিনা বা আপনার কোনো অগ্রগতি আছে কিনা?
এটা
আসলে মানুষের মধ্যে একটা ভীতি।
এ বিষয়ে আমাদের মামলা হয়েছে এবং আমাদের যে ভিডিও ফুটেজ সেটা অ্যানালাইসিসের কার্যক্রম করে আমাদের বিভিন্ন গোয়েন্দা তথ্য বিশ্লেষণ করে সম্পৃক্তকে শনাক্ত করার কার্যক্রম অব্যাহত আছে এবং আমরা বিশ্বাস করি, আশা রাখি যে আমরা এটা শনাক্ত করে আমরা তাদেরকে আইনের আওতায় আনতে পারবো।
প্রাথমিকভাবে কোনো কারণ জানতে পেরেছেন কিনা যে এভাবে প্রায় 20 থেকে 30 জন একটা লোক আপনার দেশীয় অস্ত্র দিয়ে প্রকাশ্যে এভাবে সামনে পুলিশ ছিল, পুলিশ থেকে মানে পুলিশ স্টেশন থেকে বেশি দূরে না।
কি মাসুদ একটু বলবা?